নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটু বেরিয়ে পড়েছি, কলকাতায় যাব এই বাবুঘাটের উদ্দেশ্যে। একটু টুক করে চলুন, আপনারাও আমার সঙ্গে এক টুকরো কলকাতা একটু দেখে আসবেন। এই বাড়ি থেকে আমাদের তো যেতে হয় স্টেশনে, অনেকটা টানা পথ। আপনারা জানা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। এখান থেকে ট্রেনে করে আমরাই চলে যাচ্ছি। তারপরে দেখুন পরপর একটার পর একটা স্টেশনেই চলে গেল। আর আমাদের ডেস্টিনেশন তো শিয়ালদা। আর এই শীতকাল মানে কিন্তু একটুকুনি বেশ ভালোভাবে একটুকুনি জমিয়ে খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা, আনন্দ, আর সেই রকম ভারী জামা কাপড়। এই আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দুজনেই আজকে পাশাপাশি বসে আছে। শিয়ালদা চত্বরে আমরাই নেমে পড়েছি। আর এই দেখুন এখানে শিয়ালদা তো জনবহুল স্টেশন, সারাদিনে যে এখানে কত জায়গা থেকে কত লোক আসে, বিভিন্ন তাদের রুজি রোজগার, বিভিন্ন তাদের কাজকর্ম। আর সবথেকে ব্যস্ততম রেল স্টেশন কিন্তু আমাদের শিয়ালদা। কত দূর দূরান্তের এখান থেকে ট্রেন যায়, তারপর লোকাল ট্রেনগুলো তো আছেই। আগে নর্থ শিয়ালদা, সাউথ শিয়ালদা সব ভাগ ভাগ ছিল, মাঝখানে চত্বরটা ফাঁকা। কিন্তু এখন সে দুটোকে এক জায়গাতে একসাথে হয়ে গিয়েছে। আবার এখানে মেট্রোও হয়ে গিয়েছে। এখন একেবারে সন্ধ্যার মুখে, আর চারিদিকে আলোটাও জ্বলছে, কি সুন্দর দেখতে লাগছে। দেখুন লাইটিংগুলো করেছে, পুরো সাউথ শিয়ালদা নর্থ শিয়ালদা আলো একবার সেজে উঠেছে। আর সামনেই আছে কিন্তু যাত্রীর সাথে স্ট্যান্ড। আগে কিন্তু এই উপরে কিন্তু স্টেজটা ছিল না, ছাউনিটা। এখন দেখতে পাচ্ছি নতুন করে এই ছাউনিটাও হয়েছে। আর খুব সুন্দর কিন্তু লাইটিংও করেছে, আর দেখতেও কি সুন্দর লাগছে, তাই না? দেখুন মানুষ একটু জ্বর ঝড় হলে কিন্তু তলায় একটু দাঁড়াতে পারবে, নিরাপদ একটু আশ্রয়। আমরা এখান থেকে একটা ওলা উবের একটা বুক করে নেবো, আমার হাজব্যান্ডের ব্যবস্থা করে দিল। তারপরে এই বিআর সিং হসপিটালের সামন থেকে একটা আমরা উবের বুক করে নিলাম। আর এই দেখুন সুন্দরী কলকাতার পাশ থেকে আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে কর্পোরেশনের হেড অফিসে, কলকাতা মিউনিসিপ্যালিটির এটা হেড অফিস। আর রাস্তার পাশে কত সুন্দর সুন্দর দোকান, আমার এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। কত রকমের পসরা নিয়ে এরা সাজিয়ে থাকে। সেই বলে না সুন্দরী তিলোত্তমা কলকাতা। এখানে আবার একটা অনুষ্ঠান হয়েছিল, তার এটা দেখুন সেটা আবার স্টেজটাকে খুলে দিচ্ছে। আর এখানে দেখুন কি দারুণ করে সব লাইটিংগুলো করেছে, একেবারে আমার এসপ্ল্যানেডের ওপর থেকেই চলে যাচ্ছি। এই তারপর কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি এই বাবুঘাট। এখানে বঙ্কিমচন্দ্রের একটা স্ট্যাচুও দাঁড় করানো রয়েছে। আর বাবুঘাটে তো এখানে এখন খুব ভিড় হবে, কেন সামনেই হচ্ছে গঙ্গাসাগর মেলা। এই বুধবার দিন আমাদের এখানে পৌষ সংক্রান্তি। আর এই আমরা নেমে পড়েছি। আর এই সময় কিন্তু লোকজনের ভিড়টাও খুব। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে লোকজন আসছে, বাসে করে তো বেশি আসছে। তারা তো শুধু গঙ্গাসাগর যাবে না, এই ধরো আমাদের কলকাতার যেগুলো দর্শনীয় স্থান আছে সেগুলোও দেখবে, তার সাথে গরম কলকাতার এই গঙ্গাসাগরও আছে। আবার অনেক অনেক ট্যুর কোম্পানি আমাদের ভারতবর্ষের যেগুলো খুব সুন্দর সুন্দর জায়গা, বিভিন্ন জায়গা সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তারপর নিয়ে আসে। আমাদের কলকাতার এই যে দক্ষিণেশ্বর আছে, কালীবাড়ি আছে, গঙ্গাসাগর, এই সবগুলো দেখে তারপর তারা যায়। দেখেছেন কেমন লোকের ভিড়, আর বিভিন্ন ভাষার লোক, বিভিন্ন রকমের লোক আছে। একটু আগে কিন্তু এই গঙ্গাধারে আরতিটা হয়ে গেল, তাই আপনাদেরকে সেটা দেখাতে পারছি না। এই দেখুন কি সুন্দর ফলের পসরা নিয়ে সাজিয়ে আছে, এগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু রাস্তার ধারে খোলা খাবার সেটাও কিন্তু কতটা স্বাস্থ্যকর সেটাও ভাবার বিষয়। এই হচ্ছে আমার মেয়ে চলে যাবে, মেয়েকে কিন্তু এখানে সি অফ করতে এসেছি। এই হচ্ছে ডলফিনের বাস। আপনারা তো যারা এর আগে আমার ভিডিও দেখেছেন জানেন আমার মেয়ে বাইরে পড়াশোনা করার জন্য যাচ্ছে। আপনারা ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন যেন ও জীবনে অনেক বড় হতে পারে। এই এখন বড় হয়ে গিয়েছে আর বিভিন্ন সবসময় এই যাওয়া আসা করে করে কিন্তু ও রাস্তা একদম মুখস্থ হয়ে গিয়েছে আর সবাই জানে। এই ওকে সি অফ করে দিয়ে আমরা চলে যাবো, ও একাই যাবে। ওর বাপি আর আমি দুজনে এসেছি। মনটা কিন্তু খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে, কিন্তু কী করা যাবে, জীবনে বড় হতে গেলে তো ওই একাই তো পথ চলতে হবে বলুন। তারপর ওখান থেকে একটা সোনপাপড়ি কিনে নেওয়া হলো, ওকে দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। আর এই পাশে কিন্তু এই শীতের আমেজ, একটু চা না খেলে হয়। আর একটু তার সাথে নিয়ে নিলাম কিন্তু একটু নিমকি। এই নিমকি ভাজাগুলো কিন্তু চায়ের সাথে দারুণ লাগে, বেশ একটু মুচমুচে। আর এই ভাঁড়ের চা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। শীতের আমেজ আছে আর সন্ধ্যাবেলা একটু চা না হলে হয়। আর এই যে চায়ে চায়ে শব্দটা করে যে হকারটা বলে, সেই ছোটোবেলা থেকে যখন ট্রেনে করে বাবার সাথে বেড়াতে যেতাম, স্টেশনের ধারে ধারে সেই যে চায়ে চায়ে বলে সুর তুলতো, আর এই মাটির ভাঁড়ে যে চা খাওয়া, সেটা কিন্তু খুব ভালো লাগে। আমার মেয়ের জন্য আবার একটু জল এখান থেকে কিনে নিলাম, জলটা সাফিসিয়েন্ট থাক। আর যারা অনলাইনে টিকিট কাটে তারা তো কাটে, আর যারা এখানে এসে টিকিট কাটবে এই হচ্ছে ওদের সে টিকিট কাউন্টার, ওখান থেকে সরাসরি টিকিটটা কেটে নেয়। আর আমার মেয়ের এই বাস ছেড়ে দিল, মেয়েটার মুখটাও খুব ভারাক্রান্ত, আর আমারও কিন্তু খুব কষ্ট হচ্ছে মেয়েটাকে ছেড়ে দিচ্ছি। কটা দিন বাড়িতে ছিল, একটু আনন্দ হইচই, ভাই বোনদের সঙ্গে একসঙ্গে বেশ সময়টা কেটে যাচ্ছিলো। কিন্তু ওরও দেখেছেন মুখটা খুব কাঁচুমাচু হয়ে আছে, একাই জীবনের পথে চলতে হবে, একাই চলে যাচ্ছে। তারপর ওকে ছেড়ে দিয়ে আমরাও চলে আসছি। আর এই ক্যালকাটা পুলিশের একটা দেখতে পেলাম, এখানে তো গঙ্গাসাগরের সমস্ত সব যাত্রীদের ব্যবস্থার জন্য খুব ভালো ব্যবস্থা করেছে, যারা সব বাইরে থেকে আসছে তাদের গাইড করার জন্য। তারপর ইডেন গার্ডেনের পাশ থেকে কিন্তু আমাদের গাড়িটা হু হু করে ছুটে বেরিয়ে যাচ্ছে। এই ইডেন গার্ডেনে কত স্মৃতি, কত খেলাধুলো, এই দেখুন না পাশ থেকে চলে যাচ্ছে, একটার পর একটা গেট পেরিয়ে আমাদের গাড়িটা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমাদের কলকাতা সুন্দরী কলকাতা, আবার এই ভিক্টোরিয়ার পাশ থেকেও আমরা চলে যাচ্ছি। কিন্তু আমরা কি আর একটু একটুকুনি সময়ের মধ্যে কি কলকাতাকে তুলে ধরা যায় বলুন? কলকাতা ঘুরতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। তারপর আমরা চলে এলাম আমাদের এই হোটো স্টেশনে। এখন রাত অনেক, এইভাবে আমাদের সময়টা আজকে সন্ধ্যাটা কেটে গেল। একটুখানি সময়ের জন্য কলকাতার একটু ছবি আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আমার হাজব্যান্ড ওয়াইফ এই ফিরে চলে আসছে মনটা ভারাক্রান্ত করে নিয়ে। তারপর এখান থেকে আমরা বাইক নিতে চলে আসতে হবে আমাদের বাড়িতে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার মেয়েকে আপনারা অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ কিন্তু পাথেয়। ধন্যবাদ।